চীন ও রাশিয়ার একদল প্রকৌশলীর যৌথ প্রচেষ্টায় উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে পশ্চিম রাশিয়ার কাজান শহরের কাবান লেকের পরিবেশে। মূলত কাবান লেক ওয়াটারফ্রন্ট প্রকল্পের আওতায় এ কাজটি করেছেন তারা। পারিপার্শ্বিক অঞ্চলের সৌন্দর্যও বৃদ্ধি করা হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের জন্য একটি সুন্দর বিনোদন কেন্দ্র হিসেবেও তৈরি করা হয়েছে এটি। চীনের প্রযুক্তি এবং রাশিয়ার স্থানীয় জ্ঞানের সংমিশ্রণে এই প্রকল্পটি সফলভাবে সম্পন্ন হয়েছে। রাশিয়ার তিনটি প্রধান ঐতিহাসিক শহরগুলোর একটি হল কাজান, যা মস্কো এবং সেন্ট পিটার্সবার্গের পাশাপাশি অবস্থিত। এই শহরের আশেপাশে কাবান হ্রদ নামে বেশ কয়েকটি হ্রদ রয়েছে। এই হ্রদগুলো মিলেই তাতারস্তানের সবচেয়ে বড় হ্রদ ব্যবস্থা তৈরি করেছে। হ্রদগুলোর সংস্কারের সবুজ নগর উন্নয়ন চীন রাশিয়ার মধ্যে একটি ফলপ্রসূ সহযোগিতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। একসময়ে ভয়াবহ দূষণে জর্জরিত কাবান হ্রদে জনসাধারণের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা মিলছিল না। দু হাজার পনেরো সালে কাজান সরকার হ্রদগুলোকে পুনরুজ্জীবিত করার জন্য বিশ্বব্যাপী প্রস্তাব আহ্বান করেন। রুশ এবং চীনা ডিজাইনারদের একটি যৌথ দল তাদের প্রস্তাবনার মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে চীনা প্রজ্ঞা এবং আধুনিক ল্যান্ডস্কেপ ডিজাইনের দর্শনের সঙ্গে পরিচয় করিয়ে দেন।
Я помню вот эти
আমার মনে আছে সেই মিটিংগুলোর কথা, যখন আমাদের চীনা সহকর্মীরা আমাদের কাছে এসেছিলেন এবং আমাদের দল তাদের অভিজ্ঞতা থেকে শিখতে চীন সফর করেছিল। যেহেতু তাতারস্তান এর আগে কখনো এই ধরনের বর্জ্য জল শোধন প্রকল্প পরিচালনা করেনি, তাই তাদের সাথে প্রযুক্তিগত এবং প্রকৌশলী সমাধানের উপর কাজ করা আমাদের জন্য খুবই মূল্যবান অভিজ্ঞতা ছিল। এমন শক্তিশালী এবং অভিজ্ঞ একজন অংশীদার থাকা খুবই গুরুত্বপূর্ণ।
জিনাতুল্লিনার মতে, হ্রদের বাস্তুতন্ত্রের সঙ্গে উত্তর চীনের হপেই প্রদেশের ছিনহুয়াংতাও এর থাংহ নদীর পার্কের অনেক মিল রয়েছে। প্রকল্পটির নকশা চীনা দল প্রস্তাবিত স্পঞ্জ সিটির ধারণার উপর ভিত্তি করে তৈরি করেছেন। এই বহুমাত্রিক স্থিতিস্থাপক স্পঞ্জ সিস্টেমের লক্ষ্য হল শহরের জলজ পরিবেশকে নিয়ন্ত্রণ করা, জৈবিক আবাসস্থল পুনরুদ্ধার করা এবং বিভিন্ন ধরনের পাবলিক স্পেস তৈরি করা। শেষ পর্যন্ত অঞ্চলটিকে একটি পাবলিক প্ল্যাটফর্মে পরিণত করা, যার প্রকৃতি, সংস্কৃতি এবং পরিবহনকে একত্রিত করে শহরটিকে একটি পরিবেশগত কাঠামো প্রদান করবে। কাবান হ্রদের চারপাশে যে ল্যান্ডস্কেপ ডিজাইন করা হয়েছে তাতে সেখানকার পরিবেশের অনেক উন্নতি হয়েছে। জায়গাটিকে বর্তমানে পানির বাগান বলা হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের গাছও লাগানো হয়েছে, যা হ্রদের পানিকে পরিষ্কার রাখতেও সাহায্য করছে। ডিজাইনটি এমনভাবে করা হয়েছে যাতে মানুষ পানির কাছাকাছি আসতে পারে এবং প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারে। এখানে সুন্দর ও নিরাপদ জায়গাও তৈরি করা হয়েছে, যেখানে সবাই ঘুরতে যেতেও পারবেন। সবুজ গাছপালা আর খেলার জায়গা তৈরি করা হয়েছে যাতে শিশুরাও পানির গুরুত্ব সম্পর্কে জানতে পারে। Shubho Anwar, C M G Bangla.